আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জোট গঠনে যে পথে হাঁটছে বিএনপি জামাত, আগামী সংসদ নির্বাচন ঘিরে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনী জোট গঠনেও পর্দার আড়ালে চলছে নানা রকম আলোচনা এবং তৎপরতা। নানা ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারাও নির্বাচনমুখী। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, সরানো হলো জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমানকে। সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমানকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এদিকে সোমবার সকালে সিঙ্গাপুরে যাচ্ছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। ডাক্তারের পরামর্শ অনুযায়ী উন্নত চিকিৎসার জন্য সোমবার বাইশে সেপ্টেম্বর সিঙ্গাপুরে যাচ্ছেন গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তার শারীরিক অবস্থা আগের থেকে আরও অবনতি হওয়ার কারণে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার বিষয়টি জানানো হয়েছে। এবারে জানাবো, অবশেষে নিজের ডিভোর্সের কথা জানিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন ডাক্তার জাহেদ। চলমান রাজনৈতিক সংকটের মধ্যে এবার রুমিন ফারহানার সঙ্গে ডাক্তার জাহেদের বেশ কয়েকটি ঘনিষ্ঠ মুহূর্তের ছবি এআই দিয়ে তৈরি করে বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এসব বিষয় নিয়ে তিনি মুখ খোলার পাশাপাশি নিজের স্ত্রীর সঙ্গে ডিভোর্সের বিষয়টিও জনসম্মুখে জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, বিএনপি মুক্তিযুদ্ধের পক্ষে না দাঁড়ালে আরেকটি শক্তি দাঁড়াবে বললেন ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জানিয়েছেন, বিএনপি যদি রাজনৈতিক দলের পাশে না দাঁড়ায়, যদি মুক্তিযোদ্ধাদের পাশে না দাঁড়ায়, তাহলে দেশে আরেকটি নতুন রাজনৈতিক দল সৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। জোট গঠনের যে পথে হাঁটছে বিএনপি জামাত, আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনী জোট গঠনেও পর্দার আড়ালে চলছে নানা রকম আলোচনা ও তৎপরতা। নানা ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারাও নির্বাচনমুখী। কোন দল কোন দলের সঙ্গে জোটে যাবে তা নিয়ে জনমনে কৌতূহল রয়েছে। তবে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামাত ইসলাম আলাদা পথেই হাঁটছে।
দল দুটি পৃথক জোট গঠনের বিভিন্ন দলের সঙ্গে আলোচনা করছে। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টি এনসিপিও জোট গঠনের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বামপন্থী দলগুলো একটি জোট এবং কয়েকটি ইসলামিক দল মিলে আরেকটি জোট গঠনের গুঞ্জন রয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা গেছে সব তথ্য। এই জোট হলে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় রয়েছে সেটি আরও ভালোভাবে হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা জানিয়েছেন, এই জোট গঠন আমাদের জন্য খুবই ভালো কিছু বয়ে আনবে। এই জোটের মাধ্যমে জামাত ইসলাম সব থেকে বেশি লাভবান হতে পারে এমনটা ধারণা করা হচ্ছে। এই ধারণা থেকেই মূলত এই বিষয়গুলো সামনে আসতে শুরু করেছে। নতুন বাংলাদেশ গঠনে তারাও সব রকমের প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। এ প্রসঙ্গে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, ইসলামপন্থী দলগুলো যাতে এক জায়গায় থাকতে পারে সেই চেষ্টা করছি, আলাপ আলোচনা চলছে। সরানো হলো জনপ্রশাসন সচিব মোখলেছুর রহমানকে। সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমানকে সরিয়ে দেওয়া হয়েছে। তাকে পরিকল্পনা কমিশনের সদস্য হিসেবে নতুন পদায়ন করা হয়েছে। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সংক্রান্ত এক প্রজ্ঞাপনে তথ্য জানানো হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের দায়িত্বশীল সূত্র থেকে জানা গেছে, সবকিছু ঠিক থাকলে ক্যারিয়ার প্ল্যানিং ও প্রশিক্ষণ সিপিটি অনুবিভাগের অতিরিক্ত সচিব ডক্টর আবু শাহিন মোহাম্মদ আসাদুজ্জামানকে এই পদে দায়িত্ব দেওয়া হতে পারে। গত বছরে আঠাশে আগস্ট জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে ডক্টর মোখলেছুর রহমানকে দুই বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস প্রশাসন ক্যাডার উনিশশো বিরানব্বই সালের রেগুলার একজন কর্মকর্তা এবং অতিরিক্ত সচিব হিসেবে সরকারি চাকরি থেকে অবসরে গেছেন। সরকারি চাকরি আইন দু হাজার আঠারোর উনপঞ্চাশ ধারা অনুযায়ী তাকে নিয়োগ দেওয়া হয়েছিল। মোখলেছুর রহমান আগে চট্টগ্রাম বিভাগের কমিশনার, দুর্নীতি দমন কমিশন সচিব এবং সরকারি কমিশনের সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। মোখলেছুর রহমান এর আগে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব হিসেবে মেজবাউদ্দিন চৌধুরী গত বছর আঠাশে আগস্ট সকালে তাকে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওএসডি করার মাধ্যমে সচিবের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। সোমবার সকালে সিঙ্গাপুর যাচ্ছেন নূর। ডাক্তারের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হচ্ছে ভিপি নুরুল হক নূরকে। এর আগে তিনি জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে কার্যালয়ের সামনে অবস্থান করাকালীন প্রশাসনের কর্মকর্তাদের হাতে তিনি মারধরের অসুস্থ হয়ে পড়েন। অবশেষে গণঅধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে সরকারি অর্থায়নে তাকে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তার উন্নত চিকিৎসার প্রয়োজন, তিনি খুবই অসুস্থ, তার অবস্থা খুব খারাপ হয়েছে, এজন্য তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে। তিনি এতদিন ধরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তার শারীরিক অবস্থা আগের থেকে কিছুটা স্বাভাবিক হলে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়ার কথা জানানো হয়েছে। তবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছিল, ভিপি নুরুল হক নূরকে যেন দ্রুত সময়ের মধ্যে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়া হয়। বাংলাদেশ থেকে তাকে এতদিন চিকিৎসা দেওয়া হলে অবশেষে তার শারীরিক অবস্থার অতটাও পরিবর্তন হয়নি। এ কারণে তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য বিদেশে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার এবং সে অনুযায়ী তাকে বিদেশে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য নেওয়া হচ্ছে। অবশেষে ডিভোর্সের কথা জানিয়ে নিজের অবস্থান স্পষ্ট করলেন ডাক্তার জাহেদ। চলমান রাজনৈতিক আবহের মধ্যেই নিজের দাম্পত্য বিষয়ের টালমাটাল পরিস্থিতি বিরাজ করছে বলে জানিয়েছেন ডাক্তার জাহেদ। তিনি বর্তমান বিভিন্ন টক শোতে বিএনপির পক্ষে বিভিন্ন বক্তব্য ও বিবৃতি দিয়ে থাকেন। এ অবস্থায় সোশ্যাল মিডিয়া ফেসবুকে রুমিন ফারহানার সঙ্গে ডাক্তার জাহেদের এআই দিয়ে তৈরি বিভিন্ন ছবি রোমান্টিক কাপলের মতো ভাইরাল করা হচ্ছে। অনেকেই তার বিষয়ে নানা ইতিবাচক ও নেতিবাচক কমেন্ট করছেন। এরই ভিড়ে এবার তিনি নিজের বিষয় অবস্থান স্পষ্ট করে একটি সুস্পষ্ট বার্তা দিয়েছেন ডাক্তার জাহেদ। আজ তিনি নিজের ভেরিফাইড ফেসবুক পেজের মাধ্যমে একটি পোস্টে বিষয়টি নিশ্চিত করেন। তিনি লিখেছেন, আমার স্ত্রী আনা নাসরিন সাম্প্রতিক সময়ে আমাকে জড়িয়ে যেসব কথা বলেছেন এবং এটা নিয়ে অনেকেই যেসব স্পেকুলেশন করছেন সেসব নিয়ে আত্মপক্ষ সমর্থন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বক্তব্য দেব না। আমি ব্যক্তিগত বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলার চর্চাকে আমি অরুচিকর বলে মনে করি। ডাক্তার জাহেদ বলেন, আমাকে কেউ কোনোভাবে ব্ল্যাকমেইল করে কিছু করাচ্ছে বা বলাচ্ছে এমন নয়, যার মাধ্যমে অ্যাক্টিভিজম প্রশ্নবিদ্ধ করার চেষ্টা আনা হতে পারে। গত সতেরোই সেপ্টেম্বর স্ত্রীকে ডিভোর্সের নোটিশ পাঠিয়েছেন জানিয়ে এই রাজনৈতিক বিশ্লেষক বিষয়টি সম্প্রতি উদ্ভূত পরিস্থিতির কারণে নয়, দীর্ঘদিন আগে থেকে এমন পরিস্থিতির মধ্যে ছিলেন বলে জানিয়েছেন তিনি। তিনি তার স্ত্রীর সঙ্গে সুখে ছিলেন না, এ কারণে তাকে ডিভোর্স দিয়েছেন, এটি তাদের ব্যক্তিগত ব্যাপার।